আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, অফারের ভিডিও। প্রত্যেকটা ড্রেস অফার দামে দিয়ে দিব। সব বাছাই করা সুপার ডিজাইনের ড্রেসগুলো পাবেন একদম অফার দামে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় অনলাইনে অর্ডার করতে পারেন। খুব সুন্দর একটা ড্রেস, লাক্সারি 4 পিস ড্রেস। কাপড় হবে একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে। নেক পোর্শনে চমৎকার সুতো দিয়ে কাজ করা আছে, বাকিটা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। দামান পোর্শনের কাজটা স্পেশালি অনেক বেশি সুন্দর, নিচে কাটওয়ার্ক করা আছে, অর্গানজার প্যানেল করা আছে। এই ড্রেসগুলো কিন্তু আমরা অফার দামে দিচ্ছি। সাথে স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কিন্তু স্লিভসের কাজ আছে বিয়াস। খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে, কাটওয়ার্ক করা আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস এই ড্রেসগুলো। এগুলা স্টক লিমিটেড, এক পিস দু পিস করে আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর দোপাট্টা ম্যাচিং পাচ্ছেন, বড় দোপাট্টা। এগুলো পাকিস্তানি ভার্সন ড্রেস, এই যে সুন্দর বড় দোপাট্টা পাচ্ছেন। এগুলো 1850 টাকার ড্রেস, এখন দিয়ে দিবে 1190 টাকা। অফার প্রাইস, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। যারা নেবেন একটু ঝটপট অর্ডার করতে হবে। এই যে আরো সুন্দর ড্রেস আছে, এই যে আরেকটা জর্জেটের ড্রেস দেখাই, এটাও কিন্তু সেম পাকিস্তানি ভার্সন ড্রেস। দেখেন কি ড্রেস কি দামে দিচ্ছি। এ হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল জামাতে। কালারটা খুব সুন্দর পিচ পিঙ্ক কালারের মধ্যে হবে, খুব সুন্দর করে অল ওভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে স্লিভসের কাজ আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, বেশ খুব সুন্দর করে অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি অনলি কত, 1190। 1850 টাকার ড্রেস 1190 টাকা। এবার দেখা হচ্ছে এই যে তসরের মধ্যে ইন্ডিয়ান, আপনার হচ্ছে চুনরির মধ্যে, এটা হচ্ছে চুনরি, খুব সুন্দর ড্রেস, চান্দুরি চুনরি সিল্কের মধ্যে হবে। দেখেন কি সুন্দর কালেকশন, কি সুন্দর ড্রেস, নেভি ব্লু কালারের মধ্যে হবে। নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফুললি ফুল জামাতে কিন্তু কাজ করা আছে টপ টু বটম। এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর এবং কটনের মতো ফিল পাবেন এই ড্রেসগুলোতে। নিচে কাট ওয়ার্ক করা আছে, অর্গানজার প্যানেল করা আছে। স্লিভসটা প্লেন থাকবে, বাট একটা প্যানেলে কাজ করা আছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস এবং ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45, ইনার এবং প্যান্ট। আর এটা হচ্ছে দুপাট্টা, অর্গানজার দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা সুন্দর করে কাজ করছে। কি সুন্দর দুপাট্টা দেখেন। এগুলো কিন্তু 1850-এর ড্রেস, এখন 1190 টাকা অফার প্রাইস, ঈদ পর্যন্ত চলবে, সবসময় কিন্তু অফারে পাবেন না। এটা কালার আছে তিনটা, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। দেখেন কি সুন্দর ড্রেস, কি সুন্দর কালেকশন, পানির দামে পাচ্ছেন। 1850-এর ড্রেস 1190 টাকা। নিলে একটু ঝটপট অর্ডার করতে হবে, কারণ ঈদের আগে আর কোনো এগুলো রিস্টক হবে না, কারণ স্টক ক্লিয়ারেন্স সেল দেওয়া হচ্ছে এগুলো। ইনার প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে, এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে সিকোয়েন্স দিয়ে, সুতো দিয়ে। প্রাইস 1190। 1850 টাকার ড্রেস 1190 টাকা। এটা হচ্ছে লাইট একটা একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে হবে, খুব সুন্দর ড্রেস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। স্টক লিমিটেড, দ্রুত অর্ডার করতে হবে এবং সমস্ত ড্রেসের কিন্তু অফারে ভিডিও আসবে। প্রত্যেকটা ড্রেস ইনশাআল্লাহ আমরা ঈদের আগে ডিসকাউন্ট দিব আপনাদেরকে উদ্দেশ্য করে। যারা আমাদের ভিডিও দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন, রেগুলার কেনাকাটা করেন, আপনাদেরকে উদ্দেশ্য করে কিন্তু এই অফারগুলি দেওয়া। এবং ভিডিওগুলো মিস করবেন না, অনেক ড্রেসের ভিডিও আসবে ইনশাল্লাহ আগামী এক সপ্তাহ, প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে আরেকটা আছে যে ইন্ডিয়ান চুনরি মসলিন, চুনরি সিল্কের মধ্যে হবে, চুনরি মসলিন, এগুলি খুব সুন্দর ড্রেস। এটা হচ্ছে আরেকটা ডিজাইন চেঞ্জ সম্পূর্ণ, একদম হোয়াইট কালারের মধ্যে আছে। কি সুন্দর একটা ড্রেস বিয়াস, ক্লাসিক ড্রেস, ওয়াও, অনেক বেশি সুন্দর এই ড্রেসটা। কালারটা যেমন সুন্দর, ড্রেসটাও সুন্দর। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব।
স্লিভসে কাজ আছে জামার সাথে ম্যাচ করে। এগুলো কিন্তু কোনো ছবি নাই, আপনারা ভিডিও দেখে দেখে পছন্দ করে নিতে হবে। ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে, আর দোপাট্টা পাচ্ছেন একদম পিওর অর্গানজা মসলিনের মধ্যে, সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা। 1850-এর ড্রেস 1190। ভালো লাগলে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব, তার আগে আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।